দাঁড়ান, আপনিও কি মন্দির বা পূজায় তিনবার প্রণাম করেন? কিন্তু কেন তিনবার? এই তিনের পেছনের বিরাট রহস্য জানেন কি? এই তিন শুধু একটি সংখ্যা নয়, এটি হল সৃষ্টি, স্থিতি এবং বিনাশের প্রতীক, যা আমাদের ত্রিদেব ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরকে নির্দেশ করে। যখন আমরা তিনবার কোনো কাজ করি, তখন আমরা অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ এই ত্রিকালের শক্তিকে একই সঙ্গে আহ্বান করি। সবচেয়ে গভীর কারণটি শুনুন, তিন সংখ্যাটি আমাদের জীবনের তিনটি স্তরকে শুদ্ধ করে, আপনার শারীরিক, মানসিক এবং আত্মিক স্তর। তাই পরের বার যখন তিনবার পরিক্রমা করবেন, মনে রাখবেন আপনি শুধু দেবতাকে নয়, আপনার নিজেকেও পবিত্র করছেন। হিন্দু ধর্মের এই রকম গভীর জ্ঞান প্রতিদিন পেতে চান? তাহলে আর দেরি কেন? এখনই দেব দর্শন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘণ্টাটি বাজিয়ে দিন।